লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু পরে হুজুর খুব জোরে বলতে বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ মারি দিল। কি করলো? ও বুঝেননি শয়তানের কৌশল। সালাত এত সুন্দর একটা ইবাদত, এত সুন্দর একটা ইবাদত, সালাম ফিরাই দিল। ইবলিস বল তাড়াতাড়ি মারি দে, মারি দে, তাড়াতাড়ি মারি দেওয়া মাত্র সালাতের গোষ্ঠী শেষ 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 শেষ। এই যে এত সুন্দর করে বলছে, বলছে কি জানেন? বলছে সি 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 আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা ওয়াফাকাত তা'মিনাহু তা'মিনুল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি সালাতের মধ্যে আমিন বলে ইমাম মুক্তাদি আর ফেরেশতাদের আমিন যদি একসঙ্গে হয়ে যায়, তাহলে পূর্বের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। এটা কানে ঢোকেনি, ঢুকছে কোনটা? সালাতের পরে। ওই সময় আমিন বলেননি, আর এখন খুব জোরে জোরে বলতেছে। আর হাত তুলেছে কত বড়, কত বড়, এভাবেই তুলে, তাই না? তোমার লাগবে কয়টা, কত লাগে? সব ইবলিসি আমল। কিসের আমল? ইবলিসি আমল। আমি বললাম জুখরুফাল কাওলে গরুরা। হুজুর বক্তব্য দিয়ে বলছে, যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করবে, আল্লাহ তাকে একটা কবুল উমরার নেকি দিবে। নাউজুবিল্লাহ বললেন কেন? হুজুর বলেছে। এই যে কথাটা বললো কত সুন্দর। এই ওয়াজ করার কারণে হুজুরকে পনেরো হাজার টাকা বেশি দিছে। কত হাজার বেশি দিছে? পনেরো হাজার বেশি দিছে। বাহ, এখানে মহিলারাও খুশি, আপনারাও খুশি, হুজুরও বক্তাও খুশি। পনেরো হাজার বেশি পেয়েছে। চুক্তি ছিল কত? আশি হাজার, সেখানে দিছে কত? চিন্তা করেন, চিন্তা করেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথাটা কত দারুণ। ও হুজুর, তুমি যে বললে স্ত্রীর ঠোঁটে, নিচের ঠোঁটে চুম্বন করলে কবুল উমরার নেকি হয়, এটা হলো শয়তানের কথা। এর কোনো দলিল, কোনো দলিল নাই। বলল কেমনে? এর বিচার কি হবে রে ভাই? এর বিচার কি হবে? হুজুর কিন্তু মরার পর থেকে জাহান্নামের কেসি দেওয়ার জিহ্বা কাটা হবে, এটা জানেন তো হাদিসটা, তাই না? শুধু জিহ্বা কাটানো হবে, তার ঠোঁট কেটে ফেলে দেওয়া হবে। আল্লাহ নবী বলছেন, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল সর্বনাশ করেছে। এরা কারা গো? এই যে বড় বড় আলেম, এদের ঠোঁট কেটে ফেলা হচ্ছে কেন? জিহ্বা কেটে ফেলা হচ্ছে না কেন? কি কারণ এটা? তো বলছে হাউলাই খোতাবা উম্মাতিক। ও বুঝেননি আপনি, এটা আপনার উম্মতের বক্তা। কারা এরা? আপনার উম্মতের বক্তা। যা মুখে আসছে তাই বলেছে। আল্লাহ এখন থেকেই শুরু করেছে।
মরার পর থেকে কি শুরু করছে? এই কথা কেন বলল? দলিল কোথায়? আমাদের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি সাহেব বললেন যে টঙ্গীর মাঠে সালাত পড়লে নাকি উনপঞ্চাশ কোটি নেকি বেশি হয়। শোনেন শোনেন শোনেন, ওরা বলেছে যেটা, সেটা হলো দাওয়াতে তাবলিগ বইয়ের আশি কি একাশি পৃষ্ঠা এরকম হবে। বলছে যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি, কিন্তু যে ব্যক্তি টঙ্গীর মাঠে সালাত আদায় করবে তার নেকি হবে এক কোটি গুণ বেশি। কি বললেন? নাউজুবিল্লাহ। কিন্তু কথাটা কত মজার না? কথাটা মজার না? শুধু টঙ্গীর মাঠে যাবেন, এক কোটি, এক সালাতে এক কোটি গুণ বেশি নেকি হবে। এই যে কথাটা চমকপ্রদ কথা, জুখরুফাল কওলে গরুরা, এই ফজিলত দিয়ে বাংলাদেশের লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে, ধোকা দিয়েছে, লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন? ওই যে ইবলিসের কথা। একজন প্রফেসরকে জিজ্ঞেস করছি, রিটায়ার্ড পারসন, আচ্ছা আপনি কি বিশ্বাস করেন এটা যে মক্কায় নামাজ পড়লে এক লক্ষ গুণ বেশি হবে, টঙ্গীর মাঠে নামাজ পড়লে এক কোটি গুণ বেশি হবে? তখন প্রফেসর সাহেব কি বলছে জানেন? দেখেন কত সুন্দর উত্তরটা দিচ্ছে, আল্লাহ চাইলে তো দিতেও পারে। আচ্ছা কি খায়া প্রফেসর হয়েছে ও তাহলে? এই এলেমটুকু নাই যে মক্কার উপরে যদি কোনো জায়গায় প্রাধান্য দেওয়া হয় সে যে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, ও কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, ওই হিসাবটা নাই। বলছে আল্লাহ চাইলে তো দিতেও পারে, আল্লাহর ভান্ডারের অভাব আছে? তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ।